তো আপনারা বারে বারেই দেখেছেন। তো এই নিয়ে বিশদে কালকে আমার হাউসে যা বলার বলবো, আমি আলাদা করে কিছু বলছি না, দলের তরফ থেকে যা বলার বলা হবে। এই বাজেট সম্পূর্ণ ব্যর্থ budget, budget with zero guarantee, zero warranty.
আর বেঙ্গলের জন্য দাদা?
বাংলাকে তো বারবার বঞ্চিত করে রেখেছে, বাংলাকে বঞ্চিত, নিপীড়িত, লাঞ্ছিত, শোষিত করে রেখেছে বিজেপি। এ তো নতুন কিছু নয়। এই যে 12টা সাংসদ পাঠিয়েছে, আজকে কি নেটফল শূন্য। শুভেন্দু অধিকারী 4 দিন আগে যে কথাটা বলেছিল, জো হামারে সাথ হাম উনকে সাথ, তো প্রমাণ করে দিল যে নিজের সরকারকে বাঁচিয়ে রাখার জন্য বিহারকে আর অন্ধ্রপ্রদেশকে, অন্য রাজ্যকে দিক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু বাংলাকে বঞ্চিত করে রেখে নয়। যে বাংলা স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে নবজাগরণের আন্দোলনকে পথ দেখিয়েছিল, দিশা দেখিয়েছিল সমস্ত দেশকে, সেই বাংলাকে যারা বঞ্চিত করে রাখছে, বাংলার মানুষ আবার জবাব দেবে, আবার জবাব দেবে।
কি বলছেন বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার, শুনুন।
অন্ধ্রপ্রদেশ নতুন রাজ্য তৈরি হয়েছে এবং বিহারও ডিভিশনের পর বিহার, এটা যে বিহার আগে আমরা দেখতাম, হয়তো বিহারও বিভাজিত হয়ে বিহার এবং তার সাথে ঝাড়খণ্ড বলে রাজ্য তৈরি হয়েছে। তো স্বাভাবিকভাবে এই রাজ্যগুলোর অনেকদিন ধরে ডিমান্ড ছিল, সেই ডিমান্ডগুলোকে দেওয়া হয়েছে। আর পূর্বক্ষেত্রে যখন উন্নতি হবে তো স্বাভাবিকভাবে তার আশেপাশের রাজ্যেও তার প্রভাব পড়তে বাধ্য, অন্ততপক্ষে ইকোনমি তাই বলে। তো স্বাভাবিকভাবে বিহারে যদি উন্নতি হয় তাতে বাংলার উন্নতি হবে না এরকম কোনো বিষয় নেই। আমাদের যে করিডোরটা অমৃতসর থেকে যে কলকাতা করিডোর, সেই করিডোরে যদি গয়ার উন্নতি হয় তো তার লাভ তো কলকাতা পাবে। তো স্বাভাবিকভাবে সেই ইন্ডাস্ট্রিয়াল জোনে নতুন ইন্ডাস্ট্রি আসবে, বাংলার যুব সমাজের হাতে ইন্ডাস্ট্রি আসবে।
আমি মিস্টার ধনপত আগরওয়ালের কাছে এই জায়গায় যাব। খুব উল্লেখযোগ্যভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথা বললেন, শুভেন্দু অধিকারী কদিন আগেই বলেছিলেন জো হামারে সাথ হাম উনকে সাথ। তার মানে এই মুহূর্তে টিডিপি এবং জেডিইউ এদের কিন্তু সহযোগিতার ভীষণ প্রয়োজন রয়েছে বিজেপির। একক সংখ্যাগরিষ্ঠতা তারা পায়নি এবং একেবারে শুভেন্দু অধিকারীর সেই ফর্মুলা মেনেই হাত উপুড় করে দিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। আর এবারও কিন্তু বঞ্চনার শিকার হলো পশ্চিমবঙ্গ। মিস্টার আগরওয়াল,
পশ্চিমবঙ্গের বঞ্চনা হওয়ার তো যদি কেউ ভাবে সেটা ভুল, একেবারে ভুল। গোটা দেশ যদি উন্নতি করে, এই যে 8.2% যে উন্নয়ন হলো, সারা দেশে বিনিয়োগ হচ্ছে, সারা দেশের মানুষই বেনিফিটেড হচ্ছে, তার পশ্চিমবঙ্গ বাদ যাবে কেন?
হুম, আচ্ছা,
ব্যাপার হচ্ছে যে আমাদের যে দৃষ্টি, ওই দৃষ্টির মধ্যে একটা বায়াসনেস থেকে গেছে যে আমরা মনে করি যে পশ্চিমবঙ্গ বেনিফিট।
হুম,
পশ্চিমবঙ্গের আজকে মমতা ব্যানার্জি মাঝে মাঝেই বলে যে আমাদের এখানকার যে average SDP growth, that is more than the GDP growth of the entire India.
হ্যাঁ, hmm, একদম।
তার মানে যদি হয়ে থাকে তাহলে কি পশ্চিমবঙ্গকে বঞ্চিত রাখলে কি এই জিনিসটা হতো? আজকে যত পরিকাঠামো হচ্ছে, যত রকম পরিকাঠামো, না আমাকে না না যত রকম পরিকাঠামো হচ্ছে,
কিন্তু প্রধানমন্ত্রী যখন প্রচারে এসেছিলেন তিনি বলেছিলেন যে এখান থেকে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী 30 থেকে 35টা আসন পেলে ঢালাও উন্নতি হবে পশ্চিমবঙ্গের প্রতিশ্রুতি দিয়েছিলেন। আসন সংখ্যা 12 বলেই কি শেষ পর্যন্ত পশ্চিমবঙ্গ বঞ্চিত হলো তন্ময়বাবু?
না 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 না, এটা একেবারে নয়, এটা একেবারে নয়।
না, একদমই ঠিক, কারণ বিজেপি
শুধু একটা করিডোর।
পশ্চিমবঙ্গকে আপনি আমাকে প্রশ্ন করেছেন,
বিজেপি শাসিত কেন্দ্রীয়
আমি আসছি।
উত্তর দিতে দিন।
সরকার, বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকার যে এই লক্ষ্যে কাজ করে চলেছে আমরা দেখছি।
হ্যাঁ,
এই যে বারবার অসাম্যের কথা উঠছে না এই বাজেটে, এটা ভালো লাগছে দেখে যে অন্তত আলোচনায় আসছে এই অসাম্যের কথা। এই যে টপ 1%-এর হাতে, 1%-এর হাতে মোর দ্যান 40% ওয়েলথ আছে, এবং সেটা কবে থেকে? 1961 সাল থেকে সর্বাধিক হচ্ছে এই সময়। কোন সময়? 2022-23-এ। অর্থাৎ বিজেপি 10 বছর ধরে শাসন করে গরিবকে আরও গরিব করেছে, বড়লোকদের আরও বড়লোক করেছে।
হুম
এর একটা ক্ষতিকারক দিক আছে যেটা আমি এক লাইন জাস্ট বলতে চাই, সেটা হচ্ছে পৃথিবীর যে সমস্ত উন্নত দেশ আছে সেখানে এই ডিসপ্যারিটিটা কম, এবং যেগুলো তথাকথিত অনুন্নত দেশ সেখানে এই ডিসপ্যারিটিটা বেশি, এবং তার পরবর্তীকালে সেখানে সিভিল ওয়ার হয়েছে, কোথাও গিয়ে অ্যানার্কিজম তৈরি হয়েছে।
হুম হুম
ভারতবর্ষের এরকম একটা মহান গণতান্ত্রিক দেশ, সেখানে চালাতে সম্পূর্ণ, এই দেশ চালাতে সম্পূর্ণভাবে বিজেপি ব্যর্থ। সেই জন্যই তারা দেশকে আস্তে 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 কতিপয় লোকের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে, যেটা ভারতবর্ষের ইতিহাসে বিরল। এক।
তাহলে দেবাশিস দা, আমি আসছি, হ্যাঁ বলুন।
এবং আরে সুকান্ত বাবুর স্টেটমেন্টের এগেনস্টে একটা কথা বলবো। সুকান্ত বাবু বললেন বিহার নাকি সদ্য ভাগ হয়েছে। যদি সেই সেন্সে ধরি যে বিহার সদ্য ভাগ হয়েছে, তাহলে তো বাংলাও ভাগ হয়েছে।
হুম
বাংলা, বিহার, উড়িষ্যা সব মিলিয়েই নবাব সিরাজদৌল্লার সময় আমাদের পুরো রাজ্য ছিল, সেখান থেকে ভাগ হয়েছে
আচ্ছা বেশ, আচ্ছা বেশ, আমি একবার দেবাশিস দার কাছে
সেটা 47 সালে
বাংলা।
যাই। দেবাশিস দা, গোটা দেশের উন্নয়ন হলে, গোটা দেশের অগ্রগতি হলে তার সঙ্গে পশ্চিমবঙ্গের অগ্রগতি হবে, সে তো বাকি সমস্ত রাজ্যগুলোরই হবে।
47 সালে পরে হয়েছে না আগে হয়েছে?
তার জন্য আলাদা করে বিহার, আলাদা করে উড়িষ্যা, আর হঠাৎ করে অন্ধ্রপ্রদেশ কেন? তার মানে আর্থিক সংস্কারের কথা যদি আমরা বলি, সেটা কিন্তু কোনোভাবেই এনডিএর রাজনৈতিক স্বার্থকে বাদ দিয়ে নয়, বরং ওতপ্রোতভাবে জড়িত।
না, গোটা পূর্বদের কথা বলা হয়েছে, এটা কিন্তু
দেবাশিস দা,
আসলে
পশ্চিমবঙ্গকে আলাদা বাদ দেওয়া হয়নি, কিন্তু পূর্বদের মধ্যে বাংলা রয়েছে।
দেবাশিস দা, আমি আসো মিস্টার আগরওয়াল। দেবাশিস,
বাজেট পেশ করবার সময় মাননীয় অর্থমন্ত্রী বললেন 9টা বিষয়কে প্রায়োরিটি দিয়ে উনি বাজেট পেশ করবেন, এবং আমরা লক্ষ্য করছিলাম যে কীভাবে প্রায়োরিটিগুলো দিচ্ছেন, কিন্তু শেষে যেটা বুঝলাম 9টা বিষয়কে প্রায়োরিটি না, দুটো রাজ্যকে প্রায়োরিটি দিয়ে উড়িষ্যা সম্পর্কে অস্পষ্ট কিছু ঘোষণা করে ফিল গুড যাতে হয় করে একটা বাজেট সামগ্রিকভাবে পেশ করেছেন।
একদম একদম, কারণ সদ্য উড়িষ্যা দখলে এসেছে বিজেপির।
অ্যাবসলিউটলি তাই। ফলে এখানে কিন্তু 29টা রাজ্য এবং ইউনিয়ন টেরিটরিজ রয়েছে। ফলে এই ফেডারেল স্ট্রাকচারে যখন বাজেট পেশ করতে হবে তখন এই ভারসাম্যটা প্রত্যাশা করে ভারতের সমস্ত অংশের মানুষ, কোনো আলাদা রিজনাল বায়াস না রেখে, যে সেখানে সেই সাম্যটা যেন থাকে।